আপনাকে কি করে ভালো না বাসি ইয়া অসুল যখন আপনি আমাকে ভালোবেসেছেন সেই চোদ্দশো বছর আগে যখন আপনি আমাকে মিস করতেন আশা করতেন যেন আমার সাথে দেখা করতে পারেন অথচ তখন আমি জন্মই হইনি সেদিন সাহাবিরা আপনার চোখে পানি দেখে বলল ইয়া অসল্লহ আপনি কাঁদছেন কেন আপনি বললেন আমার ভাইদের খুব দেখতে ইচ্ছা করছে সাহাবিরা বললেন আমরা কি আপনার ভাই নই ইয়া নইয়ার আপনি বললেন না তোমরা আমার সহাবি আমার ভাই হলো তারা যারা আমার পরে আসবে এবং আমাকে কখনো না দেখেও তারা আমাকে বিশ্বাস করবে মৃত্যু শয্যায় শুয়ে আপনার অন্তরে এই চিন্তা ছিল যে আমাদের পরিণতি কি হবে বলতে বলতে আপনি আপনার রবের নিকট ফিরে গিয়েছেন